বীরভূমের তারাপীঠ মন্দির চত্বরে দেখা গেল এক বিস্ময়কর দৃশ্য, জীবিত কুণ্ড। এর সংস্কার কাজ চলাকালীন কুণ্ডের জল বারবার তোলা হলেও মুহূর্তের মধ্যেই আবার জলে ভরে উঠছে বলে দাবি স্থানীয়দের। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ভক্তদের মধ্যে। বহু বছর ধরে বিশ্বাস এই কুণ্ডের জলে রয়েছে দেবী শক্তির আশীর্বাদ। কথিত আছে, একসময় এই কুণ্ডে মৃত মাছ ফেলা হলে তা জীবন্ত হয়ে উঠেছিল, সেখান থেকেই নাম জীবিত কুণ্ড। সংস্কারের ফলে প্রকাশ্যে এসেছে মূল কুণ্ডের ভেতরের কাঠামো। তা দেখতে ভিড় করেছেন দর্শনার্থীরা। সবাই চাইছেন কুণ্ডের এই ঐতিহ্য, রহস্য ও ধর্মবিশ্বাস যেন অক্ষুণ্ণ থাকে। তারাপীঠের এই জীবিত কুণ্ড আজও বিস্ময় ও ভক্তির এক অনন্য কেন্দ্রবিন্দু।
মা তারা, আপনারা সবাই সব সময়ের জন্য তারাপীঠ আসেন, মায়ের মন্দির দর্শন করেন, শ্মশান দর্শন করেন এবং মায়ের যে জীবিত কুণ্ড বলে যে পুকুরটি আছে, যার ইতিহাস আপনারা অনেকেই জানেন, যে পুকুর থেকে জয়দত্ত সওদাগরের ছেলে জীবিত হয়েছিল এবং শোল মাছ কাটা শোল মাছ জোড়া লেগেছিল, সেই পুকুর যেটা আপনারা দেখেন সেটা কিন্তু জীবিত কুণ্ড। কিন্তু এই পুকুরটার পিছনে আর একটি পুকুর আছে, সেইখানে আপনাদেরকে নিয়ে গিয়ে বলবো যে দেখতে পাচ্ছেন যে পুকুরটি সংস্কারের কাজ চলছে, কিন্তু যেটা অরিজিনাল কুণ্ড, মানে দুটো পুকুর এখানে আছে, যেটা মেন এক্সটেনশন পুকুর যেটাকে পরে বড় করা হয়েছিল, সেইটার জল সংস্কার করা হয়েছে। কিন্তু পুকুরের নিচে দেখতে পাচ্ছেন যে আরেকটি পুকুর রয়েছে, যেটার জল কিন্তু মারা সম্ভব হচ্ছে না। প্রতিদিন জল মারলেও এই জল কিন্তু আবার উঠে আসছে। তাই আমার ফেসবুক বন্ধুদের জন্য এই ভিডিওটা আমি শেয়ার করছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এইটা সেই জীবিত কুণ্ড পুকুর, যে পুকুর থেকে তারাপীঠের বহু ইতিহাস যার মধ্যে লুকিয়ে আছে। পাশে দেখুন সামনেই যে তারাতীর্থ বিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয় স্কুলটি আছে পুকুরটার ঠিক প্রাচীরটার পরেই। তাহলে এই যে মাঝখানে ছোট্ট ডোবা টাইপের দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কিন্তু আসল কুণ্ডু। পরে যে পুকুরটা আপনারা দেখেন সেটা কিন্তু পরে বর্ধিত পুকুর। তাই সেই পুকুরটার সংস্কারের কাজ চলছে এবং এই সংস্কারের কাজ, যেটা পুকুরের সংস্কারের কাজ, এটা তারামাতা মন্দির কমিটির পক্ষ থেকে হচ্ছে এবং পুকুরের বাইরে যে প্রাচীরগুলো হচ্ছে এইটা রামপুরহাট তারাপীঠ উন্নয়ন পর্ষদ তৈরি করছে বলে সূত্রের খবর। তা যাই হোক, আপনাদের দেখার সুযোগ করার জন্যই এই ভিডিওটা বানালাম এবং এটা দেখে পারলে আপনারা এই ভিডিওটা ডাউনলোড করে রেখে দেবেন, ভবিষ্যতে আপনারা আপনাদের পরবর্তী প্রজন্মকে দেখাতে পারবেন, কারণ সবসময় তো মায়ের পুকুরের জল মারা হয় না। এবং এইটা হচ্ছে আসল কুণ্ড। জয় মা তারা। তারাপীঠ থেকে আমি পুলক চট্টোপাধ্যায় সেবায়েত কথা বলছিলাম।